আমার প্রাণপ্রিয় ফেসবুক বন্ধুরা, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আমি আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। সারা পৃথিবীতে অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, অনেক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে যাদের কন্টেন্টগুলো আমাদের অত্যন্ত ভালো লাগে এবং তাদের কন্টেন্টগুলো থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। তো এরকম যে কন্টেন্ট ক্রিয়েটরদের কন্টেন্টগুলো আপনাকে ভালো লাগে, আপনি মনে করেন তাদের কন্টেন্টগুলো আপনি আপডেট পেতে চান, সবসময় আপনার কাছে তার কন্টেন্টগুলো আসুক, তো এই জন্য আপনারা অ্যাড ফেভারিট করে রাখতে পারেন। তো আজকে আমরা জানব কিভাবে পছন্দের একজন কন্টেন্ট ক্রিয়েটর, প্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর যার কন্টেন্ট আপনি ভালোবাসেন, তাকে কিভাবে আপনি অ্যাড ফেভারিট করতে পারবেন। তো বন্ধুরা চলুন দেরি না করে সরাসরি স্ক্রিনে চলে যাই, স্ক্রিন থেকে আমরা জেনে নিব।
প্রিয় বন্ধুরা, আপনারা যাকে অ্যাড ফেভারিট করতে চান, সর্বপ্রথম তার যে কোনো কন্টেন্ট আপনার হোম স্ক্রিনের সামনে আসতে হবে। তো এখানে দেখেন আমরা এনামুল হক নামে একজন প্রিয় ভাইকে দেখতে পাচ্ছি। ইনি অত্যন্ত ভালো মানের একজন বড় ক্রিয়েটর এবং সবসময় ফেসবুকের সঠিক গাইডলাইনগুলো মেনে কাজ করেন এবং পরামর্শ দেন। এনার কন্টেন্টগুলো আমার খুব ভালো লাগে, আমি এনাকে অ্যাড ফেভারিট করব। তো এনার একটা পোস্ট আমার সামনে এসেছে, খুব সুন্দর একটা পোস্ট। দেখেন ইনি নিজের ছবি সম্বলিত একটা পোস্ট দিয়েছেন এবং উনি শুভ সন্ধ্যা জানিয়েছেন। আমি এনাকে অ্যাড ফেভারিট করব। অ্যাড ফেভারিট করতে গেলে সর্বপ্রথম আমাদের কাজটা হচ্ছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট লাইন, এই থ্রি ডট লাইনে ক্লিক করব। ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আপনারা দেখেন অনেকগুলো অপশন এখানে চলে এসেছে। এই অপশনগুলোর মধ্যে একটা অপশন রয়েছে এখানে add Enamul Haque to favourite, এই অপশনটাতে আমাদের ক্লিক করতে হবে। তো নিচের লেখাটা একটু আপনারা দেখেন, নিচে যে লেখাটা রয়েছে, হ্যাঁ, prioritize his post in news feed. যখন আমি এনাকে অ্যাড ফেভারিট করব, এনার সমস্ত পোস্টগুলো আমার নিউজ ফিডে সবার আগে চলে আসবে। আমি এখন এনাকে অ্যাড ফেভারিট করব, এজন্য ক্লিক করে দিলাম অ্যাড ফেভারিটের উপরে। এইখানে আপনারা অ্যাড ফেভারিটের উপরে ক্লিক করে দিন, দিলাম। আপনারা যাকে পছন্দ করেন এভাবে তাকেও ক্লিক করে দেবেন। এবং নিচে দেখেন সুন্দর করে একটা লেখা ভেসে উঠেছে যে এনামুল হককে অ্যাড ফেভারিট করা হয়ে গেছে। আমরা একটু চেক করে নেব তিনি অ্যাড ফেভারিট হলেন কিনা। আবারও আমাদের কাজ হচ্ছে এই থ্রি ডট লাইনে ক্লিক করে দেয়া। এই থ্রি ডট লাইনে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে দেখেন আগে যেটা ছিল অ্যাড ফেভারিট, এখন সেই অপশনটা হয়েছে remove Enamul Haque from favourites, অর্থাৎ উনি আমার ফেভারিট লিস্টে অ্যাড হয়ে গেছেন। এই অপশনটাতে ক্লিক করে দিলে আবারও উনি রিমুভ হয়ে যাবেন। তো আপনারা আপনাদের পছন্দ মতো যাদেরকে ভালো লাগে তাদেরকে এভাবে অ্যাড ফেভারিট করতে পারবেন। যখনই আপনি অ্যাড ফেভারিট করবেন তাদের পোস্টগুলো আপনার সামনে চলে আসবে। অনেক শিক্ষামূলক ভিডিও, শিক্ষামূলক কন্টেন্ট আপনারা তাদের দেখতে পারবেন। এবং নিচে দেখেন যে লেখাটা রয়েছে, his post will still appear in news feed. এখন আপনার ফিডে তার পোস্টগুলো দেখানো হবে, আপনি দেখতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ এবং ভালোবাসা জানাই। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশে থাকুন, পাশে রাখুন।
আমার প্রিয় বন্ধুরা, মোবাইল স্ক্রিনে দেখানো ভিডিওটার মাধ্যমে আপনারা সেটিংটাকে ঠিক করে নেবেন। এতে করে আপনি যার কন্টেন্টগুলোকে নিয়মিত পছন্দ করেন, ভালোবাসেন, তার কন্টেন্টগুলো আপনার নিউজ ফিডে ফেভারিট অপশনে গেলে খুব তাড়াতাড়ি দেখাবে। দ্রুত কন্টেন্ট আপলোড করলে আপনার কাছে চলে আসবে, আপনি নতুন কিছু শিখতে পারবেন। আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই, আন্তরিক শুভেচ্ছা জানাই, শুভকামনা জানাই। পাশে থাকুন, পাশে রাখুন।